সাফায়েত, এদিকে আসো বাবা, বসো। কোথায় যাচ্ছ তুমি?
উজু করতে যাচ্ছি।
অজু করতে যাচ্ছ?
জি।
পানিও খাইবা নাকি?
জি না, রোজা।
রোজা রাখছো?
জি।
তোমার তো রোজা রাখার বয়স হয় নাই, ছোট মানুষ, তুমি রোজা রাখো কেন? তোমাকে কে বলছে রোজা রাখার জন্য? তুমি গিয়ে পানি খাইবা? হ্যাঁ, কি বলো?
জি না, রোজা।
পানি খেলে তো কেউ দেখবে না, দেখবে?
দেখবে।
কেউ দেখবে না। তুমি এই গাজরটা নেও, তুমি গাজরটা খাও, খাইয়া তুমি পানি খাও, অসুস্থ হয়ে পড়বা তো, ছোট মানুষ।
রোজা।
এটা নাও।
জি না,
কেন নিবা না কেন?
রোজা।
আচ্ছা, তোমাকে আমি কিছু টাকা দিই, তুমি এটার বিনিময়ে রোজাটা ভেঙে ফেলো। হ্যাঁ, তোমাকে আমি টাকা দিতেছি, তুমি এটা নেও, রোজাটা ভেঙে ফেলাও। তুমি ছোট মানুষ, রোজা ভেঙে ফেলো। নাও নাও। কেন
রোজা।
রোজা?
জি।
তোমার 500 টাকা হবে না, তোমাকে 1000 টাকা দিচ্ছি, 1000 টাকা দিচ্ছি, তুমি রোজাটা ভেঙে ফেলো। দেখো, তুমি বলো, তুমি কিচ্ছু বুঝো না, তুমি 1000 টাকা পাইবা, দেখো 1000 টাকা পাইবা রোজা যদি ভেঙে ফেলো। দেখো, নেও। বুঝতে পারছি তোমার 1000 টাকা হবে না, এই নাও, তোমাকে আরো 200 টাকা বাড়ায় দিতেছি, তুমি নাও, নাও। কেন নিবা না?
যা।
রোজা, রোজা তো বুঝতে পারছি, তুমি তো ছোট মানুষ, তোমার রোজা ভাঙলে তো কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তুমি তোমার 1200 টাকা দিতেছি একটা রোজা ভাঙার জন্য, রোজা ভাঙলে তো আবার কালকে রাখতে পারবা, আজকে ভেঙে ফেলো। আহা, ছেলেটা বুঝতেছে না, ছেলেটা বোকা, বোকা, ছেলেটা বোকা। না, তোমাকে আমি আরো 1000 টাকা বাড়ায় দিতেছি, 2200 টাকা দিতেছি মোট, তুমি রোজাটা ভেঙে ফেলো। নও, এগুলা করো কেন? নও, টাকা নও। কেন নিবা না কেন? রোজা ভাঙলে অসুবিধা কি? ভেঙে ফেলো, সব টাকার মালিক তুমি হয়ে যাবা, গিয়ে রেস্টুরেন্টে খাইবা গিয়ে। নিবা না? তোমার এ টাকাও হবে না, বুঝতে পারছি, তোমার আরো বেশি টাকা লাগবে, তোমার আরো টাকা লাগবে। এই যে এখানে 6-7 হাজার টাকার মতো আছে, এগুলা তুমি নিয়ে রোজাটা ভেঙে ফেলো। কেন নিবা না? নো, এই যে অনেক টাকা আছে এখানে, অনেক টাকা আছে, টাকাগুলা নেও, নিয়ে রোজা ভেঙে ফেলো। কেন ভাঙবা না? নেও, টাকাগুলা নেও, কেন নিবা না? আরো দিতেছি, তোমার এ টাকা হবে না, তোমাকে আরো টাকা দিতেছি, তুমি রোজাটা ভাঙতে হবে। আজকে তোমাকে আমি রোজা ভাঙাবো। এই যে অনেক টাকা আছে এখানে, তুমি টাকাগুলো নেও, নিয়ে রোজাটা ভেঙে ফেলো। এখানে 5000 টাকা আছে, ভেঙে ফেলো। কেন ভাঙবা না?
রোজা আল্লাহ ফরজ।
রোজা রাখা ফরজ।
রোজা রাখা ফরজ। এখন বাংলা সমস্যা কি?
ইমান বিক্রি করতে পারবো না আমি টাকা দিয়ে।
ইমান বিক্রি করতে পারবা না টাকা দিয়ে? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছেলেটার প্রতিভা আর মেধা দেখছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহান।